Guys, it's Riya, welcome back to my channel Riya Diarys. তো আজকের এই ব্লগটা স্টার্ট করছি সকাল সকাল। বাড়িতে যেহেতু আমাদের বড়া মালপোয়ার বিজনেস, তো সেই জন্য আমাদের বাড়িতে দেখো, আমাদের বাড়িতে অনেক হচ্ছে তালের বড়া মালপোয়া ভাজা হচ্ছে। তো দিদা হলো এখানে তালের বড়া ভাজছে, আর এখানে তো তালের বড়ার যে ব্যাটারটা সেটা গোলানো আছে, আর এখানে তালের বড়া আর তালের বড়া। কালকে থেকে 100 কেজি তালের বড়া মিষ্টির দোকানে চলে গেছে, তো আরো অর্ডার আছে। ঘুম থেকে তাড়াতাড়ি আজকে 6টার দিকে উঠে গেছি, তো এগুলো আমি গোছাবো এখন। কোন ট্রেতে গোছাবো? ওই ট্রেতে?
প্রত্যেকবারের মতন জন্মাষ্টমীতে তো এখন মালপো সাজাচ্ছি, আর তারপরে তালের বড়া ভাজবো আমি।
তো এখানে আমার 100টা মালপোয়া গোছানো কমপ্লিট। তো এরকম আমি আরো আরেক ট্রে গোছাবো। যা এখানে হলো তালের বড়া ছাড়ছে, দাদু মালপোয়া ভাজছে, আমি এখানে হচ্ছে এইখানে 40টা আর এখানে 100, এখানে 100 মালপোয়া গুছালাম।
তো প্রত্যেকবারের মতন এইবারও জন্মাষ্টমীর দিন আমি আর দিদা আর দাদু তিনজনে মিলে তালের বড়া আর মালপোয়া করতে বসে গেছি। তো সারাটা দিন দিদা তালের বড়া ভেজেছে, প্রায় আগের দিনও অনেক তালের বড়া ভেজেছে। তো প্রায় 180 কেজির ওপরে তালের বড়া গেছে মিষ্টির দোকান। বাড়িতে যেহেতু বিজনেস, তো আমি, দিদা, দাদু আর মাও আমাদের সাথে অনেক হেল্প করে দিয়েছে।
সাপ্লাই। আর এখানে তালের বড়া ভেজে ভেজে রাখছে। তো তালের বড়াগুলো সত্যি অনেক সফট খেতে। চারিদিকে ওয়াও ওয়াও, আর এই যে এখানে একটা ওয়াও। যাচ্ছিল মিষ্টির দোকানে, তো এখন যাচ্ছি তো তালের বড়া আর হচ্ছে মালপোয়া নিয়ে। তো দাদু দিদা হচ্ছে তালের বড়া ভাজছে আর দাদু হলো মালপোয়া ভাজছে, তো সেই জন্য আমি যাচ্ছি এই দুটো জিনিস নিয়ে দিতে। তো অলমোস্ট 150 কেজির কাছাকাছি হলো তালের বড়া গেছে গিয়ে, আর প্রায় 800টার মতন মালপোয়া গেছে। আর দেখি কবে সারাদিনই আজকে অর্ডার থাকবে, কালকে অর্ডার থাকবে, যেহেতু দুদিন জন্মাষ্টমী পড়েছে দুদিনই অর্ডার থাকবে। তো যেরকম ফোন করে বলে দেবে দোকানে না, এখন বললো যে মিষ্টির যে কারখানাটায়, কারখানায় এই তালের বড়াটা নিয়ে যাব আমি আর বাবা মিলে।
তালের বড়া দিতে যাই মিষ্টির কারখানায়, আর কারখানায় গিয়ে দেখি চারিদিকে মিষ্টি আর মিষ্টি, আর এদিকে তৈরি হচ্ছে দরবেশ লাড্ডু, আর এদিকে কালাকাদ, চারিদিকে মিষ্টি আর মিষ্টি। যারা মিষ্টি প্রেমী তাদের তো এই জায়গাটা খুবই পছন্দের।
মিষ্টির কারখানা থেকে বেরিয়ে বাড়ি যাব, তো দেখতেই পারলে যে কত মিষ্টি তৈরি করা হচ্ছে। বাড়ি যাবো, তো ওখানে গিয়ে বাড়িতে গিয়েও অনেক কাজ আছে। তো বাড়িতে গিয়ে হচ্ছে সবাই হচ্ছে পাড়ায় যারা আছে ভোগে তোমার মালপোয়া আর তালের বড়া দেবে, তারা নিতে আসবে, তো তাদেরকে আমাকেই দিতে হবে। তো সেই জন্য এখন তাড়াতাড়ি করে বাড়ি যাবো।
2 hours later.
সারাটা দিন আজকে তালের বড়া মালপোয়া ভেজে একদম ক্লান্ত। তারপর দুপুরে স্নান করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছি। তো এখন আমি যাব স্টেশনের দিকে, কারণ আজকে মিষ্টির জন্মদিন। তো ওখানে সানন্দা বৌদি আর সন্দীপ দাঁড়িয়ে রয়েছে আমার জন্য। তিনজন মিলে মিষ্টির জন্য হয়তো কিছু কেনাকাটি করব। তো তারপরে কেক নিয়ে একবারে মিষ্টিদের বাড়িতে যাবো। এখন বাজে প্রায় ৫:৪৫। তো এখন আমি বাড়ির থেকে বেরাচ্ছি। সন্দীপ আর সানন্দা বৌদি ওরা স্টেশনে পৌঁছে গেছে, তো আমি এখনো পৌঁছাতে পারিনি, তো আমি যাচ্ছি। তো ওরা ট্রেন যে গিয়ে ওরা জামা কাপড় পছন্দ করা স্টার্ট করে দিচ্ছে। তারপর ওদের গ্রুপে আমি জয়েন করবো। ওরা দুটো ড্রেসের মধ্যে খুব কনফিউজ। তো এখন আমি ডিসাইড করবো যে কোন ড্রেসটা মিষ্টির জন্য নেবে।
হ্যাঁ, কি কেমন আছো?
খুব ভালো আছে ভাই, এরা মানে বিয়ে বাড়ি এসছে, সে খুব ভালো আছে।
আর সে কেমন আছে? সে কেমন আছে? ভালো লাগছে, এগুলো পছন্দ হয়েছে।
তুমি পড়ে নাও।
এই যে প্যান্টটা না, এই প্যান্টের সাথে না এটা যাচ্ছে না এটা যাচ্ছে।
তুই রাস্তা দিয়ে আসতে পারিস, তো বেকার বেকার আনা।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে না জানি নে। আমার তো ওইখানে ওই জামাগুলো বেশি পছন্দ ছিল, ওই সাইডে ওই কোনায়।
আমার ওটা ভালো
কোনটা ভালো লাগছে? হ্যাঁ, তোরই হয়ে যাবে এটা, তুই নিয়ে নে, ভালো লাগছে।
না, আমার
তোর ছেলে মেয়ে হলে এরকম নিয়ে আসবি। হ্যাঁ,
ঠিক আছে। তো 8 to 16 ইয়ার বয়স, তুই এখানে বাচ্চাদের থেকে কি করছিস?
কারণ বাচ্চাদেরটাই হচ্ছে, ছেলেদেরটা হচ্ছে না।
এই তো হয়েছে। ওকে আমি 14-15 বছরের হাফ প্যান্ট কিনে দিয়েছি।
কিনতে এসেছিলাম কিন্তু মনার জন্য, ঠিক আছে? তো এখানে কিন্তু আমারও জামা প্যান্ট নিয়ে নিয়েছি।
এটা মিষ্টির মানে বার্থডের জন্য কেনা নাকি এগুলো মানে ওর জন্য কেনা? সব হলো কিডস থেকে ঝেড়ে নিয়ে এসছে।
গাইস দেখো একটা কথা বলি তোমাদের, মানে আমার কিন্তু প্রায় 25 বছর বয়স, ঠিক আছে? তো আমি কিন্তু এখনো পর্যন্ত এই কিডস থেকে জামা প্যান্ট নিই, ঠিক আছে? এখানে যেগুলো জামা প্যান্ট নিলাম সব কিন্তু কিডস থেকেই নিয়েছি আমি। কিডসের জামা প্যান্টগুলো ভাই সেরা। এরিয়া একদম এবার হয়েছে পারফেক্ট। যা সাদা সাদা একদম বই নিয়ে চলো, ঠিক আছে চলো, যা ফেলো না, হ্যাঁ ফেলে আমার জিনিসটা ক্ষয় হয়ে যাবে।
তোরা হলো এক একটা ছেলে নামের কলঙ্ক। মানে যেই বলেছি ধরতে বলে আমার টয়লেট পেয়েছে বলে চলে গেলি। এ বললো বমি বমি পেয়েছে।
আমি তো পেন ধরে রেখেছি, আমার এই জন্য কিছু ধরছি না।
এই গুডু, তো আজকে মিষ্টির বার্থডে, মিষ্টি চলে আয়।
ওই দাদা দাদা,
Many many happy returns of the day. মিষ্টি তো জন্মাষ্টমীর দিনকে কেন কেন এবার বার্থডেটা জন্মাষ্টমীর দিন পড়লো বল?
ওই যে তোমার ফোন।
Day to you. আর এই যে পুচকিটাকে দেখো, কি হয়েছে?
সবাই দাও।
পাপ!
তো এখানে চলে এসেছে মিষ্টির বার্থডে রেড ভেলভেট কেক।
কি বললি? Happy birthday Mishti.
Thank you.
কেমন হয়েছে বাসটা বল? ভালো ভালো তো বলতেই হবে, নাহলে তো মার খাবি।
বসে রয়েছে।
এই তো দুই ভাই বোন, তিন ভাই বোন হেভি।
সাদা।
তো এখানে তিন ভাই বোন মিলে সাদা পড়েছে।
বস খা খা।
এ রূপামরে দাও একটু। ও
জল নেই, কপ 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 কপ।
জল জল জল, কপ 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 কপ। না না,
নান্না কেন, নান্না কেন?
এই শোন কাকা, ও কাকা,
একটু খাতে হবে কিন্তু, ঠিক আছে? বড় বড় করে, আরো বড়।
তুমি যাও একটু।
নন্দা বৌদি হচ্ছে
হ্যাঁ
আমার যদি 100 টাকা দাও তো, দুটো 100 টাকা দাও তো, আমি তোমার 200 টাকা দিচ্ছি।
মিষ্টিকে হচ্ছে এই আমার happy
ওয়ান happy.
happy birthday to you, happy birthday to you.
এই যে আমার দিকে
বান্দরের একটা লিমিট আছে। কি ভাই এগুলো,
এই সবাই ঠিক খাওয়া
মানে
পয়সা পড়বে না পকেটে,
প্লিজ
ওর পকেটে তুই।
পয়সা।
করিস না।
সাদা জায়গায়।
খাওয়া দাওয়ার পর আমার মনে পড়েছে আমি তো ভিডিওটাই অন করিনি। তখন খাচ্ছি হচ্ছে রুটি আর ঘুগনি। তো রুটি খাওয়া শেষ, এখন ঘুগনিটাই বাকি আছে। বাড়ি থেকে চলে এসেছিলাম আমি, তারপরে হচ্ছে আমি পড়ালাম, পড়িয়ে বাড়ি আসলাম। বাড়িতে এসে এখন খেতে বসেছি। ভিডিওটা এইটুখানি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও করার জন্য অনেক অনেক মোটিভেট করবে। তো do subscribe my channel Riya Diaries. তো দেখা হচ্ছে পরের দিন সকাল 8টার সময়। আপনার জন্য bye bye, take care and love you.